আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আলোচনার বিষয় হলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত রচনাবলী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত উপন্যাস হলো বউ ঠাকুরানীর হাট। বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি প্রকাশিত হয় আঠারোশত তিরাশি সালে। রাজা প্রতাপাদিত্য ও জমিদার রামচন্দ্র এর বিবাদকে কেন্দ্র করে রচিত এটি। উৎসর্গ করেন বড় বোন সৌদামিনী দেবীকে। তার প্রথম প্রকাশিত ছোট গল্প হলো ভিখারিণী। এটি প্রকাশিত হয় আঠারোশত সাতাত্তর সালে। এই গল্পটি একজন ভিখারিণীর জীবনকে কেন্দ্র করে গড়ে উঠেছে, যেখানে তার অতীত জীবনের সুখ, দুঃখ ও বর্তমানের বাস্তবতার একটি চিত্র তুলে ধরা হয়েছে। তার প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থের নাম হল বিবিধ প্রসঙ্গ। এটি প্রকাশিত হয় আঠারোশত তিরাশি সালে। এতে সাহিত্য, সমাজ ও মানবিক জীবন সম্পর্কিত বিভিন্ন বিষয়ে লেখকের চিন্তাভাবনা ও পর্যবেক্ষণ সংকলিত হয়েছে। তার প্রথম প্রকাশিত রচনা সংকলনের নাম হল চয়নিকা। এটি উনিশশো নয় সালে তার মৃত্যুর পর প্রকাশিত হয়। সংকলনটি মূলত পাঠকদের পছন্দের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তার প্রথম সম্পাদিত পত্রিকার নাম হল সাধনা। তিনি এটি সম্পাদনা করেন আঠারোশত চুরানব্বই সালে। তার প্রথম প্রকাশিত কবিতা হল আঠারোশত চুয়াত্তর সালে হিন্দু মেলার উপহার, তেরো বছর বয়সে। অমৃতবাজার পত্রিকায় এটি প্রকাশিত হয়। তারপর হলো অভিলাষ। তিনি আট বছর বয়স থেকে কবিতা লেখা শুরু করেন। অভিলাষ তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল কবি কাহিনী। এটি প্রকাশিত হয় আঠারোশত আটাত্তর সালে সতেরো বছর বয়সে ভারতী পত্রিকায়। এতে বিহারীলাল চক্রবর্তীর প্রভাব লক্ষ্য করা যায়। তার প্রথম অপ্রকাশিত কাব্যগ্রন্থ হল পৃথ্বীরাজের পরাজয়। এটি আঠারোশত চুয়াত্তর সালে রচিত। তিনি এটিকে সাহিত্যকর্ম হিসেবে স্বীকৃতি দেননি। কবিতাটি পৃথ্বীরাজ নামক এক বীরের পরাজয়ের ঘটনাকে কেন্দ্র করে রচিত হয়েছিল। তার প্রথম প্রকাশিত নাটক হল বাল্মীকি প্রতিভা। এটি প্রকাশিত হয় আঠারোশত একাশি সালে। এটি একটি গীতনাট্য। নিজেই বাল্মীকির ভূমিকায় অভিনয় করেন। রুদ্রচণ্ড আঠারোশো একাশি প্রথম নাটক নয়, কারণ এটি নাটিকা। তার প্রথম প্রকাশিত কবিতার লাইন হল, মীনগণ দীন হয়েছিল সরোবরে, এখন তাহারা সুখে জলক্রীড়া করে। অর্থাৎ আগে মাছেরা সরোবরে কষ্ট পাচ্ছিল, এখন তারা সুখে জলকেলি করছে।